দেখি দেখি তোমার হাতটা দেখি।
ও কিছু না, ফল কাটতে গিয়ে একটু কেটে গিয়েছে। কি হলো, তুমি কাঁদছো কেন?
তোমার এতখানি হাত কেটে গেছে আমাকে বলনি? তুমি জানো না তোমার কিছু হলে আমি থাকতে পারিনি।
আরে জানি গো জানি, সামান্য কেটে গিয়েছে বলেই বলেনি। তুমি কেঁদো না প্লিজ।
স্যার, আপনার বিল।
এই নাও।
আপনাকে আমি প্রথমে দেখেই চিনে ফেলেছি, আপনি এস এস গ্রুপ অফ কোম্পানির মালিক না?
হ্যাঁ।
আপনার নাম আমি অনেক শুনেছি। অল্প দিনে আপনি হলেন এই শহরের সব থেকে বড় বিজনেসম্যান।
নাও নাও, আর এত ন্যাকামো করতে হবে না, বিলটা পে করে তাড়াতাড়ি কার্ডটা দাও। একটু করে লোক মানুষ দেখলে টিপস নেওয়ার জন্য সব গায়ে ঢলে পড়ে, যত সব ভিখারির দল। চলো যান, কালকে আমাদের এঙ্গেজমেন্ট, আজকেই শপিংটা সেরে নি।
স্যার, আপনার কার্ডটি ব্লক দেখাচ্ছে, অন্য কোনো কার্ড থাকলে দেন।
কি? এটা হতেই পারে না। দেখো তোমার মেশিনে কোনো প্রবলেম আছে, আরেকবার ট্রাই করো।
বলছি জান, আমি একটা ডায়মন্ড রিং পছন্দ করেছি, মাত্র দু কোটি টাকা দাম। ওই রিংটাই কাল আমাকে পরাবা হবে।
আচ্ছা ঠিক আছে।
সরি স্যার, আমি দুবার ট্রাই করলাম, বাট একই প্রবলেম, আপনার কার্ডটি ব্লক দেখাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি অন্য কার্ড দিচ্ছি। হ্যালো।
কি হলো?
আমি শেষ, আমার আর কিচ্ছু নাই, আমার কোম্পানি সিল হয়ে গেছে।
কি কোম্পানি সিল হয়ে গেছে? কিন্তু কিভাবে?
হঠাৎ করে শেয়ার মার্কেট ডাউন হওয়ার কারণে সরকার থেকে কোম্পানি সিল করে দিয়েছে। ব্যাংকে অনেক লোন নিয়ে আছে তো, তাই ব্যাংকের কার্ডগুলো ব্লক করে দিয়েছে।
স্যার, আমার লেট হয়ে যাচ্ছে, আপনি দয়া করে বিলটা করে দেন।
তুমি বুঝতে পারছো না, আমার কোম্পানি জন্য ডুবে গেছে। এই মুহূর্তে আমি টাকা কোথায় পাবো?
দেখুন স্যার, এটা আপনাদের পার্সোনাল ব্যাপার, আপনার গার্লফ্রেন্ডকে বলুন বিল পে করে দিতে।
আমি আমি পারবো না বিল দিতে, যে অর্ডার করছে সে দেবে।
তুমি এরকম কথা বলতে পারলে? তুমি না আমাকে ভালোবাসো?
হ্যাঁ, ভালোবাসা ভালোবাসা my foot. তুমি ভাবলে কি করে তোমার মতো ভিখারিকে আমি ভালোবাসবো? ভাগ্যিস সেই ঘটনাটা এঙ্গেজমেন্টের পরে ঘটেনি, না হলে তোমার সাথে সাথে তো আমার কপালটা পড়তো। উপরওয়ালা যা করে মঙ্গলের জন্য করে।
চলে যাচ্ছি, যা, তাতে আমার একটু দুঃখ নাই। দুঃখটা কোথায় জানিস? যে তোর মতো স্বাস্থ্যবান মেয়েকে ভালোবেসেছিল।
কি হলো, এখনো দাঁড়িয়ে আছো যে? একটা কাস্টমারের সাথে বিল নিতে এতক্ষণ সময় লাগে? দাও তাড়াতাড়ি মেশিনটা দাও, অনেকে বিল পে করার জন্য বসে আছে।
স্যার, এখনো এনার পেমেন্ট হয়নি।
এই মোবাইলটা রাখেন, এটা বেচলে আপনারা বিলের টাকা পেয়ে যাবেন।
দাঁড়াও, ওর মোবাইল নিতে হবে না, ওর বিল আমিই দিয়ে দেব।
তুমি?
ম্যাম, আপনি একে চেনেন?
খুব ভালো করে, এত বড় বিজনেসম্যান, ওনাকে কে না চেনে?